আর্য কিন্তু জ্যোতিকে বাড়িতে নিয়ে এসেছে। জ্যোতিকে শাহিনের মা কিছুতে মেনে নিতে পারবে না। হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আজকে হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দের নাটক ভালোবাসার আলো আধার অগ্রিম আপডেট নিয়ে বাংলা টিভিতে। তাই চোখ রাখুন বাংলা টিভিতে আজকের পর্ব 160তম। তাই সবার আগে ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবেন। তাহলে শুরু করা যাক মূল ভিডিও। গত পর্বে দেখতে পেয়েছেন আর্জু নন্দিনীর বাসায় গিয়ে জ্যোতিকে অনেক জোর করে বাড়িতে নিয়ে এসেছে, কিন্তু বাড়িতে আনার পর শাহিনের মা কিছুতে মেনে নিতে চাইবে না। তখন আর্য বলবে, শাহিন তো আপনারই ছেলে, আপনি কি চান আপনার ছেলে এবং আপনার ছেলের হবু স্ত্রী রাস্তায় রাস্তায় থাকুক? তখন আর্য বলবে, সত্যি বলেছি, কোথাও যাওয়ার জায়গা নেই। তখন শাহিনের মা বলবে, এ বাড়িতে থাকলেও আমি কিন্তু কিছুতেই মেনে নিতে পারবো না। এ পর্বে দেখতে পাবেন আর্য নন্দিনীকে অপমান করবে। আর্য বলবে নন্দিনীকে, তুমি উপরে ওঠার জন্য তুমি সবকিছু করতে পারো। এই যে তোমার অফিসের বসের নাম কি যেন, ও আচ্ছা মনে পড়েছে, মাহিন। তুমি মাহিনের বাসাতে গিয়ে থেকেছ। এসব বলে আর্য নন্দিনীকে অনেক রকমের অপমান করবে এবং বলবে, তুমি তো শাহিন এবং জ্যোতির মতন, তিনজনেই একই ক্যাটাগরির লোক, এজন্যই তো তুমি জ্যোতি এবং শাহিনকে মেনে নিয়েছ। অন্যদিকে শাহিনের মাকে বলতে দেখবেন, তাহলে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে, আর যদি না দিই তাহলে তোর বাচ্চা দুটোর প্রতি অন্যায় করা হবে। এজন্য আমি তোর অন্যায় দেখার পরও আমি তোকে আশ্রয় দিলাম, একমাত্র তোর দুটো বাচ্চার দিকে তাকিয়ে, কিন্তু জ্যোতিকে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। তখন জ্যোতি বলবে, আমি কোথাও থেকে পালিয়ে যাইনি, না সম্পর্ক থেকে না দায়িত্ব থেকে। আমি পালিয়ে যাওয়ার মতন মেয়ে না। আমি যার সাথে সম্পর্ক করি সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আমার পক্ষ থেকে যতটুকু দায়িত্ব সম্পন্ন আমি পালন করি। জ্যোতি এসব কথা শুনে শাহিনের মা বলবে, কিন্তু জেনে রাখো, ওই মেয়েকে এই বাড়িতে আশ্রয় দিলেও শাহিনের সাথে বিয়েটা আমি কোনোদিনও মেনে নেব না। এছাড়াও থাকবে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী। সবাইকে আগামী পর্বের BhalobasharAloAdhar নাটক দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন।